মানে আমরা পাগল, আমাদেরকে পাগল ভেবে ওরা খেলা করছে, বাংলার জনগণকে পাগল ভাবছে। যখন ওদের এ সেটিং ধরা পড়ে, পশ্চিমবাংলার মুসলমানরা কি ওনাকে ঠেকার দায়িত্ব দিয়ে রেখেছে নাকি ফিরহাদ বাবুকে, যে আপনি মুসলমানদের কথা বলবেন না? মুসলমানরা মুসলমানরা বলছে আমরা সংখ্যাগুরু হয়ে যাবো, সব তবলা বাজাবো, কেউ বলেছে কথা? এবার আমাদের মধ্যে কিছু মানুষজন আছে যারা এই সংখ্যালঘু সংখ্যাগুরু করে করে তারা টিকে থাকতে চাইছে, মানে বিভাজন করে। অধিকারের লড়াই তো আপনি বলতে পারেন যে কোনো সময় যার অধিকারের কথা, কিন্তু বিভাজন করে তারা টিকে থাকতে চাইছে শুধুমাত্র তাদের স্বার্থ চরিতার্থের জন্য, তাদের মধ্যে আমি না। এটা অ্যাকচুয়ালি একটা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে ফিরহাদ সাহেব মন্তব্য করেছেন, যাতে করে দু হাজার ছাব্বিশের ইলেকশনটা বিজেপি তৃণমূলের আবার বাইনারি হয়, আবার হিন্দু মুসলমানের রাজনীতি হবে, মুসলিম ভোটটা তৃণমূলের কাছে থাকবে, হিন্দু ভোটটা বিজেপির কাছে ঠেলে দুজনে ক্ষমতায় থাকবে। কিন্তু
কালীঘাটের কাকু দুবার ধরে গ্রেপ্তার হলেও কালীঘাটের কাকুর মালিক কিন্তু গ্রেপ্তার নয়, কার্যত লিপস অ্যান্ড বাউন্ডসের মালিক কিন্তু গ্রেপ্তার নয়।
ও হবেও না, মানে আমি আশা ছেড়ে দিয়েছি। আগে দেখবেন ইডি সিবিআই কারো বাড়ি গিয়ে রেড করলে বলতাম হয়তো এবার উইকেট পড়তে পারে, ওই আশা ছেড়ে দিয়েছি। আমরা আমরা যেমন মানে যদি মানে আমরা পাগল, আমাদেরকে পাগল ভেবে ওরা খেলা করছে, বাংলার জনগণকে পাগল ভাবছে। যখন ওদের এ সেটিং ধরা পড়ে যাচ্ছে, কারো বাড়িতে গিয়ে হই হই করছে, ঘোড়ার ডিম হবে। কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট এখন কেন কোর্টে যায়নি? কে গিয়েছে? কোর্ট ধমক দিচ্ছে। এটা নাটক চলছে আমাদের সাথে। রাজাই রাজাই ওরা যুদ্ধ করছে, উলু খগড়ার প্রাণ যাচ্ছে, ওরা নকল যুদ্ধ করছে, আর আমরা গরিব মানুষ ফুটপাতে যারা ব্যবসা করতো তাদের কি কি করছে, বুলডোজার লাগিয়ে ঘর ভাঙছে। আপনার আবাস যোজনার জন্য দশ হাজার বিশ হাজার টাকা দাও, নাহলে ঘর পাবে না, এই করছে। গরিব মানুষ মরছে, ও কিচ্ছু হবে যখন অ্যারেস্ট করবে, জিজ্ঞাসা করবেন, আমি তখন বলবো একটা ভালো কাজ করেছে, তার আগে বলবো না। হাকিম সাহেবের অর্থ আছেন, সমর্থ আছেন, তার মেয়েকে তিনি মাস্টার্স করিয়েছেন, এমফিল পিএইচডিও করাতে পারেন, পোস্ট ডকও করাতে পারেন বিদেশে নিয়ে গিয়ে, সেটা তার একান্ত ব্যাপার, তিনি করুক, আরো ভালো, আরো চাকরি করবেন, কোনো ব্যাপার নেই। কিন্তু আমার আমার পরিবারের সামর্থ্য নাই তো, আমি আর্থিকভাবে দুর্বল, তো আমার আমাকে ইমপ্লিমেন্ট করার জন্য, আমার আপলিফমেন্টের জন্য সরকারের যে ভূমিকা থাকা দরকার সেটা করছে। ফিরহাদ হাকিমের সাহেবের মেয়েকে কি চ্যালেঞ্জ দেবো? আমি তো রাজ্য বিধানসভাতে তো আমি অনেককে চ্যালেঞ্জ দিই। মুখ্যমন্ত্রীর উচিত হবে যদি সত্যিকারের পশ্চিমবাংলার কি জায়গায় দাঁড়িয়েছে জাতিভিত্তিক জনগণনা করুক। জাতিভিত্তিক জনগণনা পশ্চিমবাংলাতেও করা যায়, করা যায়। যদি জাতিভিত্তিক জনগণনা করে অন্ধ্রপ্রদেশ বিহারের মতো, তাহলে ধরা যাবে দুধকে দুধ পানিকে পানি, কে কোন জায়গায় আছে।
আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস পালন হচ্ছে, রীতিমতো দেখা যাচ্ছে আইএসএফ এর তরফ থেকে আন্তর্জাতিক সংখ্যালঘু দিবস পালন করা হলো। বলছি সেখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরুর বার্তা কেন দিলেন না নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে দাঁড়িয়ে? তিনি কেন বিভাজনের রাজনীতি করতে চাইছেন না, আমি সেটাই জিজ্ঞাসা করবো। তার বক্তৃতা, দীর্ঘ বক্তৃতা আমরা শুনলাম, কোথাও আমি দেখতে পেলাম না সংখ্যালঘু সংখ্যাগুরুদের মধ্যে পার্থক্য, একবারও দেখতে পেলাম না। কেন দেখতে পেলাম না? কেন সংখ্যালঘু সংখ্যাগুরু যেখানে এত বিতর্কিত মন্তব্য, সেখানে আপনার আপনি কেন বিভাজন সৃষ্টি করলেন না? যেখানে আইএসএফ কে কার্যত সেকুলার পার্টি বলা হয় না, কেন বললেন না?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বিতর্ক তৈরি করে বিভাজন করলে কি মানুষের লাভ হবে?
বিভাজন করলে মানুষের লাভ হবে না। গুটি কয়েক মানুষের যদি আমি বিভাজন করি আমার ব্যক্তিগত লাভ হবে, হোল কমিউনিটির বা হোল সোসাইটির কিছু হবে না। আর আমরা রাজনীতির ময়দানে এসেছি সোসাইটিকে কিছু দেওয়ার জন্য, সোসাইটি থেকে নিজে নিয়ে নিজে গেন করবো ওই জন্য ব্যাপার না, ওই ব্যাপারে আসেনি। ফলে কে সংখ্যালঘু কে সংখ্যালঘুর গুরুর মধ্যে পার্থক্য করতে চাইছেন, বিভাজন করতে চাইছেন, তারা করবেন, কিন্তু তাদেরকে আমরা জনবিচ্ছিন্ন করব সংখ্যালঘুদেরকে নিয়ে এবং সংখ্যাগুরুদের সাথে থেকে। কারণ একটা সভ্যতা, একটা জাতি, আমি দেশকে একটা ন্যাশন যদি এগিয়ে যায়, শুধু সংখ্যাগুরুদের মানে কন্ট্রিবিউশনে হবে না, বা শুধুমাত্র সংখ্যালঘুদের কন্ট্রিবিউশনে হবে না, সবাইয়ের কন্ট্রিবিউশন সঠিক থাকলে জাতি এগিয়ে যাবে, সোসাইটি এগিয়ে যাবে, বাংলাদেশ এগিয়ে যাবে। সেই লক্ষ্যে আমরা অবিচার। এবার আমাদের মধ্যে কিছু মানুষজন আছে যারা এই সংখ্যালঘু সংখ্যাগুরু করে করে তারা টিকে থাকতে চাইছে, মানে বিভাজন করে। অধিকারের লড়াই তো আপনি বলতে পারেন যে কোনো সময় যার অধিকারের কথা, কিন্তু বিভাজন করে তারা টিকে থাকতে চাইছে শুধুমাত্র তাদের স্বার্থ চরিতার্থের জন্য, তাদের মধ্যে আমি না।
ফিরহাদ হাকিম মন্তব্য করলেন সম্প্রতি, ফিরহাদ হাকিমের মন্তব্য যা রাজ্য রাজনীতি উত্তাল এই মুহূর্তে দাঁড়িয়ে। বলছে টিএমসি টুইটার হ্যান্ডেল থেকে কি মন্তব্য করেছেন আপনি জানেন? টিএমসি টুইটার হ্যান্ডেল থেকে কার্যত বলে দিলেন এই মন্তব্যকে আমরা সমর্থন করি না, কিন্তু সেই ফিরহাদ হাকিমকে গঙ্গাসাগরে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বার্তা দিচ্ছেন গিয়ে চার দিন থাকো তুমি। আমি বলছি কি মানে বার্তা দিতে চাইছেন? আর অপরদিকে খবর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি রুষ্ট ওই মন্তব্য?
দেখুন, তৃণমূল কংগ্রেস এই এই মন্তব্যকে তারা গ্রহণ করছে কি প্রত্যাখ্যান করছে তার থেকে বড় কথা ফিরহাদ হাকিম সাহেবের মন্তব্যটা কতটা সঠিক কতটা ভুল দল নিশ্চিতভাবে অবজার্ভ করেছে, সেজন্য একটা বার্তা দিয়েছে। তাহলে ফিরহাদ হাকিম সাহেবকে তো আপনার নতুন করে একটা বক্তব্য দিয়া করাতে পারতো, যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বলতে পারতো ফিরহাদ তুমি বা আপনি এটাই করুন, ক্ষমা না, যেটা তুমি অ্যাকচুয়াল কি বলতে যদি আলো ক্লিয়ার করো, নাহলে বলো এই মন্তব্য থেকে আমি আমি তুলে নিচ্ছি মন্তব্যটা, মিটে গেল। ক্ষমা চাইবেন না চাইবেন আমি বিতর্ক আমি যাচ্ছি না, তো সেটা করলো না, শুধুমাত্র একটা দায়সারা একটা পোস্ট নামিয়ে ছেড়ে দিল। এটা অ্যাকচুয়ালি একটা জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে ফিরহাদ সাহেব মন্তব্য করেছেন যাতে করে দু হাজার ছাব্বিশের ইলেকশনটা বিজেপি তৃণমূলের আবার বাইনারি হয়, আবার হিন্দু মুসলমানের রাজনীতি হবে, মুসলিম ভোটটা তৃণমূলের কাছে থাকবে, হিন্দু ভোটটা বিজেপির কাছে ঠেলে দুজনের ক্ষমতায় থাকবে। কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে, বিজেপি তৃণমূলকে মানুষ প্রত্যাখ্যান করছে, কারণ দেখতে পাচ্ছেন একদম চোখের সামনে যেটা দেখলাম আমরা, যেটা হচ্ছে তিলোত্তমা নিয়ে। আমরা ভেবেছিলাম সিবিআই টাইট করে দেবে, টাইট তো দূরের কথা, উল্টে জামিন পেয়ে গেল। সিবিআই কোন সরকার দ্বারা পরিচালিত? কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার কাদের সরকার এখন? শুভেন্দু বাবুদের সরকার। এটা ভাব বাংলার মানুষ বুঝে গিয়েছে যে বিজেপি তৃণমূলের মধ্যে কি লেভেলের সেটিং হচ্ছে। তো আমরা যখনই বুঝে গিয়েছে প্রত্যাখ্যান করবে, সেই জন্য না প্রত্যাখ্যান করতে পারে আবার হিন্দু মুসলমানের বাইনারি করতে হবে। আরে পশ্চিমবাংলার মুসলমানরা কি ওনাকে ঠেকার দায়িত্ব দিয়ে রেখেছে নাকি ফিরহাদ বাবুকে যে আপনি মুসলমানদের কথা বলবেন? না, মুসলমানরা মুসলমানরা বলছে আমরা সংখ্যাগুরু হয়ে যাবো, সব তবলা বাজাবো, কেউ বলেছে কথা? না, আমরা
আর হনুমান জাসদ করতে হবে না, মোমবাতি জ্বালিয়ে রাখ।
ও তো অনেক কিছু বলবে, তো ব্যাপারটা আমি আবার ফিরে আসছি। তো এই ধরনের কেউ চাইনি বা বলতে পারে নিজে থেকে করছে, এই জন্য এর আগে উনি বলেছিলেন মুসলিম ধর্ম হিংসা হয়, বুদ্ধ বৌদ্ধ ধর্মে শান্তি আছে বলে আবার একটা ফেতনা তৈরি করার চেষ্টা করেছিলেন। দাওয়াত ইসলামী দাওয়াত দিচ্ছেন একটা রাজনৈতিক মঞ্চ থেকে, এগুলো উনি বারবার উনি এ ধরনের মন্তব্য, ওই তো ওই তো ওই মানে রাজনৈতিক মঞ্চকে ব্যবহার করে যেভাবে তিনি রাজনৈতিক ষড় মানে ষড়যন্ত্র তৈরি করছেন হিন্দু মুসলমানের মধ্যে, এটা কোনোভাবেই কাম্য নয়। আর তৃণমূল কংগ্রেস এটাকে জেনে বুঝে শুধুমাত্র একটা পোস্ট নামিয়ে ছেড়ে দিয়েছে। খোঁজ নিয়ে দেখা যাবে হয়তো তৃণমূল কংগ্রেস এই মন্তব্যকে মন থেকে সমর্থন করে। তৃণমূল কংগ্রেসের বাইরে কি মুখ্যমন্ত্রী নাকি? তৃণমূল কংগ্রেস কার কথায় চলে?
আমাদের রাজ্যে তারাপীঠের প্রেসিডেন্ট ফিরহাদ হাকিম হয় আর আমাদের রাজ্যে সংখ্যালঘু মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়। বলছি এইটাই কি এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত দুটো সম্প্রদায়কে এক সূত্রে বেঁধে রাখার নিদান?
দেখুন, তারাপীঠের প্রেসিডেন্ট কি আছে বলতে পারবো না, আমি যতটুকু জান জান জেনেছিলাম যে তারকেশ্বরের যে সরকারি যে বোর্ড আছে একটা ডেভেলপমেন্ট বোর্ড, সেখানকার প্রেসিডেন্ট হিসাবে চেয়ারম্যান হিসাবে ফিরহাদ হাকিম সাহেবকে ছিল, আমি তারাপীঠ বলতে পারবো না। আর ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটির কিন্তু চেয়ারম্যান বর্তমানে একজন ইয়ে আমাদের হুগলি জেলারই উনি রাজ্য বিধানসভার একজন সদস্য, উনি সিনিয়র তৃণমূলের লিডার তিনি আছেন, নন মুসলিম। তো ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে এটা দিয়ে সম্প্রীতির বার্তা হয় না ভাই। আমি এইটুকুই বুঝি, যতটুকু আমি আমার যতটুকু জ্ঞান আছে ভাই, যে মন্দিরে যাচ্ছে যে মসজিদে যাচ্ছে ভাই, সে দিনের শেষে কত টাকা ইনকাম করতে পারছে মাথা তুলে, এটা ব্যবস্থা হোক। তার যে মন্দির মসজিদে যাচ্ছে তার ছেলেটা কুড়ি লাখ করে চাকরি টাকা না ঘুষ দিয়ে বিনা ঘুষে চাকরি পাচ্ছে কি পাচ্ছে না, এটা নিয়ে আমি চর্চা করতে চাই। কিন্তু মন্দির মসজিদে যারা যাচ্ছেন তাদেরকে সম্প্রীতির বার্তা দিচ্ছে, তাদের ছেলেদের পকেট কাটছে কুড়ি লাখ টাকা না দিলে চাকরি হবে না, এটা বন্ধ হওয়া দরকার। আর তারা যখন ট্রিটমেন্ট করতে যাচ্ছে হয় স্বাস্থ্যসাথী কার্ড হাতে ধরিয়ে দিচ্ছে, নাহলে বেসরকারি যেতে হচ্ছে, এগুলো বন্ধ হোক।
ফিরহাদ হাকিমের মেয়ে বলছে আমরা কোথায় পিছিয়ে পড়া শ্রেণী, কারণ আমার বাবা মা আমাকে মাস্টার্স করিয়েছে। তিনি বলছেন আমি দশ বছর চাকরি করি, আমরা পিছিয়ে পড়া শ্রেণী নয়। ভুল মন্তব্য হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
ফিরহাদ হাকিমের মেয়ে প্রিয়দর্শিনী হাকিম যিনি যে কথা বলেছেন, ফিরহাদ হাকিম সাহেবের অর্থ আছেন, সমর্থ আছেন, তার মেয়েকে তিনি মাস্টার্স করিয়েছেন, এমফিল পিএইচডিও করাতে পারেন, পোস্ট ডকও করাতে পারেন বিদেশে নিয়ে গিয়ে, সেটা তার একান্ত ব্যাপার, তিনি করুক, আরো ভালো, আরো চাকরি করবেন, কোনো ব্যাপার নাই। কিন্তু আমার আমার পরিবারের সামর্থ্য নাই তো, আমি আর্থিকভাবে দুর্বল, তো আমার আমাকে ইমপ্লিমেন্ট করার জন্য, আমার আপলিফমেন্টের জন্য সরকারের যে ভূমিকা থাকা দরকার সেটা করছে। ফিরহাদ হাকিমের সাহেবের মেয়েকে কি চ্যালেঞ্জ দেবো আমি? তো রাজ্য বিধানসভাতে তো আমি অনেকে চ্যালেঞ্জ দিই। মুখ্যমন্ত্রীর উচিত হবে যদি সত্যিকারের পশ্চিমবাংলার কি জায়গায় দাঁড়িয়েছে জাতিভিত্তিক জনগণনা করুক। জাতিভিত্তিক জনগণনা পশ্চিমবাংলাতেও করা যায় করা যায় যদি জাতিভিত্তিক জনগণনা করে অন্ধ্রপ্রদেশ বিহারের মতো, তাহলে ধরা যাবে দুধকে দুধ পানিকে পানি, কে কোন।